Hello guys, welcome back to my YouTube channel Shampa কিচেনের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে কলা পাতা দিয়ে ভাপা পিঠা। তো কিভাবে বানাবো, তো চলো দেখাই। কড়াইটা বসিয়ে দিয়েছি, তো দিয়ে দিব ঘি। তো ঘিটা মেল্ট হয়ে গেছে, তো দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো দিয়ে দিব লবণ। তো এখানে আমি 4 কাপের মতো আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো জল দিব আমি 4 কাপ। তো হালকা হালকা ভাজা হয়ে গেছে, তো জলটা দিই, তো দিয়ে দিব জল। তো ভালোভাবে নাড়তে হবে। তো চালের গুঁড়োটা হয়ে গেছে, তাহলে নামিয়ে নিই। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, তো তিলটা আমি ভেজে নেব। তো সাদা তিলটা দিইনি, কালা তিলটা দিয়েছি, যেহেতু কালা তিলে একটু সেন্টটা হয়, তার জন্য কালা তিলটা আমি দিয়েছি। তো ভাজা হয়ে গেছে কালা তিলটা, নামিয়ে নিই। ফ্রাই প্যানটা আবার বসিয়ে দিয়েছি। তো নারকেলের পুরটা আমি করে নেব। তো দিয়ে দিই নারকেলগুলো। এখানে একটা নারকেল নিয়েছি আমি। তো দিয়ে দিব এখানে গুড়। তো ভেজে রেখেছি যে তিলটা, দিয়ে দেব। তো অল্প ঘি দিয়ে দিব। জলটা শুকিয়ে আসলে নামিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে, নামিয়ে নিই। নামিয়ে ঠান্ডা করে নেব। তো চালের গুঁড়োটা যে রেখে দিয়েছিলাম, ঢেকে রেখে দিয়েছিলাম, এখন ভালোভাবে মাখতে হবে। তো মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে অল্প অল্প করে আমি, বেশি পাতলা করব না, এরকম করে মোটা করব। তো এইভাবে চেপে চেপে আমি গোল করে নেব লুচির সাইজে।
তো নারকেলের পুরটা একটু লম্বা সাইজের করতে হবে, এরকমভাবে এভাবে দিয়ে এটাকে মুড়ে দেব। সুন্দরের জন্য আমি দুই সাইডটা কেটে দেব। তো এইভাবে করে করে নেব। আর আমি কলা পাতাগুলো নিয়েছি, ছেঁকে নিয়েছি, তো ছেঁকে তেল মাখিয়ে নিয়েছি। তো এক এক করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে এটাকে রাখবো। এভাবে করে টুথপিক দিয়ে যে এভাবে করে নেব সবগুলো। তো এভাবে সবগুলো আমি করে নিয়েছি। তো চলো এখন ভাপিয়ে নিই। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, তো দিয়ে দিয়েছি জল, তার উপরে এই ছাঁকনিটা বসিয়ে দেব। বসিয়ে এক এক করে সবগুলো দিয়ে দেব। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। তো এখন ঢাকনাটা ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দিই। তো আমি 20 মিনিট রেখে দিয়েছি, তাহলে দেখো হয়ে গেছে। তো এখন নামিয়ে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ঠান্ডা অল্প অল্প হয়েছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই দেখো খুব সুন্দর হয়েছে পিঠাটা। ঘরে একবার অবশ্যই ট্রাই করবে। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।